জন্মের পর থেকে যে ইচ্ছেটা কোনোদিনও পূরণ হয়নি, সেই ইচ্ছেটা ফাইনালি এই ইয়ারে পূর্ণ হলো। তো দিনটা ছিল আমার জন্মদিন। তো ওই দিন সকাল সকাল স্নান করে আমি আর আমার ছোটো মাসি চলে গেছিলাম পোড়ামাতলায় পোড়ামায়ের কাছে পুজো দিতে। কোইন্সিডেন্টলি আমার মাসি আমার বার্থডের আগের দিন ফোন করে বলছে যে আমাদের বাড়িতে আসবে। তো হঠাৎই মাসি আমার বার্থডের দিন ভোরবেলা শিলিগুড়ি থেকে আমাদের বাড়িতে এসে পৌঁছালো। তো ওই দিন সকালবেলা হঠাৎ করে প্ল্যানিং হয় আমার বার্থডে সেলিব্রেট করা হবে আর কি। আমার তো খুবই আনন্দ হচ্ছিল যে ফাইনালি বাড়িতে আমার বার্থডে সেলিব্রেট করা হবে। কেন বললাম ফার্স্টেই ওই কথাটা, জন্মের পর থেকে ইচ্ছের কথাটা, কেন কি আমার জন্মানোর পর থেকে আমার বাড়িতে কোনোদিনও আমার বার্থডে সেলিব্রেট করা হয়নি। যখন আমি ছোট ছিলাম তখন দেখতাম আমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীর পাড়ার হোক বাইরে হোক সবারই বাড়িতে বার্থডে সেলিব্রেট করতো। তো আমারও খুব ইচ্ছে হতো আমারও যদি বাড়িতে একটু বার্থডে সেলিব্রেট করতে পারতাম ভালো হতো। তো নানান ধরনের কারণে আমার আর বার্থডেটা সেলিব্রেট করে হয়ে ওঠেনি। তো যাই হোক, ওই দিন আমার যে বার্থডেটা সেলিব্রেট করা হয়েছে তার জন্য আমি খুবই হ্যাপি হয়েছি। আর প্রত্যেকবার আমার যেদিন থেকে বাপনের সাথে রিলেশন স্টার্ট হয়েছে তবে থেকেই আমার বার্থডেটা বাপনই যেভাবে পারে ওর বাড়িতে হোক বা রেস্টুরেন্টে হোক ও সেলিব্রেট করতো। কিন্তু এই বছর যখন হঠাৎ করে আমার বার্থডে সেলিব্রেট করার প্ল্যানিং করা হয়েছে, তো তখন আমি যখন বাপনকে ফোন করি যে এই বছর আমার বাড়িতে বার্থডে সেলিব্রেট করা হবে, তো সব বন্ধুবান্ধবীর সাথে তুমিও এসো আমার বাড়িতে। তো কিছুতেই আমার বাড়িতে আসার জন্য রাজি হয় না। ও বলে যে না, আমি আমার বিয়ের আগে তোমাদের বাড়িতে যাব না। তো ও বলে যে আমি প্রত্যেকবার যেরকম আমার মতো করে বার্থডে সেলিব্রেট করি, আমি এই বছরও সেইভাবেই তোমার বার্থডেটা সেলিব্রেট করব। তো তারপর আর কি, তারপরে আমরা দুজনাই একসাথে চলে গেলাম মাদ্রাসাতে আমাদের বার্থডে সেলিব্রেট করার জন্য। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে আমরা একটা সিট দেখে বসলাম। তো ওখানে বসে ডিসাইড করা হচ্ছিল যে কি কি অর্ডার করা হবে। তো অনেক কিছু অর্ডার করেছিলাম আমরা ওখানে। ফার্স্টই হচ্ছে কেকটা অর্ডার করেছিল, কেকটাও নিজে থেকে অর্ডার করেছিল। আর কেকটা অর্ডার করে দেওয়ার পরে কী আর করবো, বসে বসে একটুখানি ঢং করছিলাম আমরা। তারপরে ফাইনালি আমাদের কেকটা চলে আসলো। আর কেকটা চলে আসার পরে দেখো ও আমাকে গোলাপ আর আমার ফেভারিট চকলেটটা আমাকে গিফট দিয়ে দিল। আরও দিয়েছিল অনেক কিছুই গিফট, সেটা তোমাদের ভিডিও শেষে দেখাবো। তো কেকটা আমি কাটিং করে নিলাম। কেকটা কাট করে নিয়ে আমি ওকে কেকটা খাইয়ে দিলাম আর ও আমাকে কেকটা খাইয়ে দিল। এরই মধ্যে চলে আসলো আমাদের স্টার্টার আইটেমগুলো। ফার্স্টে আমরা অর্ডার দিয়েছিলাম ফিশ ফ্রাই, তারপরে অর্ডার দিয়েছিলাম এখানে স্প্রিং রোল, তারপরেই অর্ডার দিয়ে দিয়েছিলাম এখানে চিকেন বারবিকিউ। তারপরই স্টার্টার আইটেমের মধ্যে অর্ডার দিয়ে দিয়েছিলাম মশালা কুলচা আর সঙ্গে দিয়েছিলাম চিকেন ভর্তা। তো দুটো আইটেমই খাওয়া দাওয়া করার পরে তারপরে আমরা ওখান থেকে নেক্সট আইটেম নিয়েছিলাম আইসক্রিম, তো ওটা দেখানো হয়নি তোমাদের। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে সোজা বেরিয়ে চলে আসলাম, কেন কি বাড়িতে প্রচুর কাজ ছিল।
বাড়িতে এসে অনেক কাজ করতে হয়েছে। আর একটা জিনিস দেখো, আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে তারপরে বাইরে এসে কিছু রিলস করছিলাম আর কিছু ফটো নিচ্ছিলাম। তো তখন আমার ব্যাগটা ওর কাঁধে ঝোলানো ছিল, তো আমি ভিডিও করছিলাম বলে ও একটু লজ্জা পাচ্ছিল। তারপরে নিজে থেকেই ব্যাগটা কাঁধের নিচে ঝুলিয়ে নিল আর বলছিল যে কী হয়েছে তাতে, গার্লফ্রেন্ডের ব্যাগ নেওয়া সেটা কোনো লজ্জার ব্যাপার না। একটু ডায়লগ ফাইলগ দিয়ে যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণই নিজেই ব্যাগটা কাঁধেই ঝুলিয়ে রেখে দিয়েছিল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফটোশ্যুট কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এদিকে বাড়িতে এসে কাজ করতে করতে এদিকে আমার ফ্রেন্ডরা সব আসা শুরু করে দিয়েছে, আর আমি তখনও পর্যন্ত রেডি হইনি। তো যাই হোক, রেডি ফেডি হয়ে গেছিলাম। তো আমাকে দেখে তোমরা জানিও যে কেমন লাগছিল আমাকে। আর এইদিকে দেখো, আমার যাদের যাদের ইনভাইট করেছিলাম আমার পাড়া থেকে, বাইরের ফ্রেন্ডসদের সবাইকে ইনভাইট করেছিলাম। টাইমটা তো খুব অল্প পেয়েছিলাম, তাই সেটুকু টাইমের মধ্যে যে কজনার কথা মাথায় এসেছে সেই কজনাকে ইনভাইট করেছি। তো তারপরে সবাই একসাথে আসার পরে আমি কেকটা কেটে নিলাম। আর আমি যে কেকটা কেটেছিলাম সেই কেকটা আমাকে আমার এক ফ্রেন্ড পাঠিয়েছিল, ওর নাম হচ্ছে পিঙ্কি সমাদ্দার। তো thank you so much বান্ধবী, এত সুন্দর একটা কেক আমার বার্থডেতে না এসেও আমাকে এত সুন্দর একটা কেক গিফট করার জন্য। সিরিয়াসলি কেকটা খুবই টেস্টি ছিল, আর এত টেস্টি একটা কেক বানিয়েছে সেটা হচ্ছে নেহা দাস। তো দুজনকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা কেক গিফট করার জন্য আর বানিয়ে দেওয়ার জন্য। তো আমি কেকটা কাটিং করে আমি সবাইকে কেকটা খাইয়ে দিলাম। এখানে আমার ভাইকে, আমার স্টুডেন্টদের, তো সবাইকে আমি একে একে কেকটা খাইয়ে দিচ্ছিলাম। তো কেকটা খাওয়ানোর পরে একটা, এটা ছিল আমার স্টুডেন্টেরই মেয়ে, পুচকি একটা বাচ্চা। তো আমার ইচ্ছে ছিল ওকে একটু কেকটা খাইয়ে দিই। ওকে দেখে আমাদের পুচকুটার কথা খুব মনে পড়ছিল, আমাদের পুচকুটা বাড়িতে ছিল না, তো ওই জন্য ওই পুচকিটাকে দেখছিলাম আর আমাদের পুচকুটার কথা বারবার শুধু মনে পড়ছিল, খুব মিস করছিলাম বৌদিকে আর আমাদের পুচকুটাকে। তো যাই হোক, কী আর করা যাবে, সবাইকে কেক টেক খাইয়ে দিয়ে তারপরে ওদিকে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে অলরেডি বাড়ি চলে গেছে। আর এই যে ইনি তো সবসময় আমার বাড়িতে সব প্রোগ্রামেই লেটেই আসে। তো যাই হোক, আমার বাড়ির লোক আর সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। আর এই জিনিসটা দেখো, এটা হয়তো সময় মতো ফাটে না, নয়তো ফাটাতে ভুলে যাই। তো আমারও ঠিক তাই হয়েছিল, এটা ফাটাতে ভুলেই গেছিলাম। তো অলমোস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আর তারপরে আমি গিফটগুলো খুলতে শুরু করেছি। আর একে একে আমি বলে দিই কে কোন গিফটটা দিয়েছে, যদিও বা আমার সেভাবে কিছু মনে নেই। তো এই গিফটটা দিয়েছিল আমার 6th ব্যাচের স্টুডেন্টরা।
তো যতটুকু মনে আছে আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমার খুব ভালো করেই মনে আছে, এটা দিয়েছিল আমার ফ্রেন্ড সম্রাট। তো আমাকে সম্রাট বলেই দিয়েছিল যে একটা জগন্নাথের ছবি দিয়েছে। সিরিয়াসলি এই ফটো ফ্রেমগুলো কিন্তু দারুণ লাগছিল, আর আমি ভাবছিলাম যে ঘরে কোথায় এগুলো লাগানো যায়। আর এই ফটো ফ্রেমটা আমাকে সম্ভবত অতনু আর অপূর্ব দিয়েছিল। আমি জানি না কে কোনটা দিয়েছে, আমার যতটুকু মানে আইডিয়া করে বলতে পারছি আমি ততটুকুই বলছি। যদি কিছু ভুল হয়ে থাকে তোরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাস কে কোন গিফটটা দিয়েছিলি। আর এটাও মনে আছে, এটা আমাকে ইতি দিয়েছিল। তো ইতি সবার ফার্স্টেই দিয়েছিল গিফট। আর এটা সম্ভবত অরিন্দা আর রিয়া দিয়েছিল, এটাও খুব সুন্দর ছিল। আর এই কুর্তিটা আমাকে দিয়েছিল স্বাগতা, সাথী আর কোয়েল। কুর্তিটাও খুব সুন্দর আর কালারটাও খুবই সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে কুর্তিটা। আর এই গিফটটা দিয়েছিল আমাকে রাজা। এটা ছিল একটা নায়রা কাট কুর্তি, তো এটাও খুব সুন্দর ছিল। এটার সাথে একটা প্যান্টও ছিল, খুব দারুণ লাগছিল ওটা দেখতে। আর এই গিফটটা আমাকে দিয়েছিল রিকদা। এই গিফটটা আমি যখন ওপেন করছিলাম তখন আমার কিছুতেই মনে পড়ছিল না যে এই গিফটটা আমাকে কে দিয়েছে, বাট যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার মনে পড়ে গেছে যে এটা রিকদাই দিয়েছে। আমি আরও অনেক গিফট পেয়েছিলাম আর অনেক চকলেটও পেয়েছিলাম। তার মধ্যে থেকে রিক্তা, অরিন্দম, প্রিয়াঙ্কা দি সবাই চকলেট দিয়েছিল, আমার ভাইও আমাকে চকলেট দিয়েছিল। আর আমি সকালে যে কুর্তিটা পরে পুজো দিতে গিয়েছিলাম সেই কুর্তিটা আমাকে আমার ছোটো মাসি গিফট করেছিল। আর আমার মা আমাকে দিয়েছিল একটা কুর্তি, আর আমার বাবা আমাকে টাকা দিয়েছিল, আমার ভাইও আমাকে চকলেট গিফট করেছিল, আর আমার দাদা আমাকে 500 টাকা দিয়েছিল, বলেছিল আমার যা ইচ্ছে তাই আমাকে কিনে নিতে। তো সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যারা যারা আমাকে বার্থডেতে উইশ করেছো প্রত্যেককে হয়তো আমি রিপ্লাই করতে পারিনি, তো তাদেরকেও অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। তো এবার আমি তোমাদেরকে বলি বাপন আমাকে কী কী গিফট করেছে। আমি রাতে যে ড্রেসটা পরে বার্থডে সেলিব্রেট করেছিলাম সেই ড্রেসটাও আমাকে গিফট করেছে, আর তার সঙ্গে গিফট করেছিল yellow rose and red rose R chocolate. আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে।